আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে কমেন্ট রিভিউর জন্য ভিডিও করতে আসছি মূলত হোন্ডার শোরুমে। কি কারণে আসছি ভিডিওটি দেখতে থাকুন। মূলত এক ভাই রনি ইসলাম, এই ভাই আমাকে একটা কমেন্ট করছে। কমেন্টটা এরকম: আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। একশো পঁচিশ সিসি আর একশো ষাট সিসির মধ্যে দুইটা বাইকের নাম বলেন ভাই, আমি Long Time Use করব এবং বেস্ট মাইলেজ থাকতে হবে, আশা করি আনসার দেবেন প্লিজ। যাই হোক ভাই, প্রথমেই বলি আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপনার রিভিউ সাড়া দেওয়ার জন্য আজকে আমি আমার যেখান থেকে আমি আমার বাইকটা কিনেছি ওখানেই চলে আসছি, হোন্ডার শোরুম বাইক ভ্যালি। এখন মূলত আপনি জানতে চাইছেন যে একশো পঁচিশ এবং একশো ষাট সিসির মধ্যে দুইটা ভালো বাইক। আসলে ভাই আমার কাছে এটা আমার ব্যক্তিগত মতামত, এক একজনের কাছে এক একটা ভালো মনে হইতে পারে। যেমন আমার কাছে ভালো লাগবে তখন যেটা আমি নিজের জন্য কিনবো। এখন সেক্ষেত্রে নিজের জন্য যেটা কিনবো সেটাই আমি অন্যকে বলবো যে ভালো। বাজারে অনেক ধরনের বাইক আছে, সবই ভালো। বাংলাদেশের যেই বাইকগুলা ভালো চলতেছে এটা বুঝতে পারবেন সবার ভালো। এখন ম্যান ভেরিয়ার, এক একজনের পছন্দ এক এক রকম। সেই হিসাবে আমার কাছে যে দুইটা বাইক বেশি ভালো লাগছে আপনার সেগমেন্টের ভিতরে, প্রথম আমি যদি যাই একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসির ভিতরে আমি নিজেই এই বাইকটা ইউজ করি। ওই যে আমার বাইরে আমার বাইকটা পার্কিং করা আছে, দেখলে বুঝবেন, ব্লু কালারের এই বাইকটা আমি ইউজ করতেছি। এই বাইক একশো পঁচিশ সিসি সেগমেন্টে আপনি যেহেতু বলেছেন যে মাইলেজ সব থেকে ভালো হইতে হবে, সেক্ষেত্রে আমি মনে করব যে এখন বর্তমানে একশো পঁচিশ সিসি সেগমেন্টে সব থেকে মাইলেজ ভালো আপনার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। আমি ঢাকাতে ষাট একষট্টি প্লাস এরকম মাইলেজ পাচ্ছি। আপনি আমি কিছুদিন আগে বাই বাষট্টি প্লাসও ছিল, আসলে কম বেশি হচ্ছে, কারণ ঢাকাতে তো জানেন প্রচুর যানজট, এই যানজটে মাইলেজ একটু কম বেশি হইতে পারে, এটা স্বাভাবিক। তো আমি ঢাকাতেই পাচ্ছি ষাট প্লাস, আর মানে সবসময় ষাট প্লাসই থাকে, এটা মনে রাখতে পারেন। যেমন এখন বর্তমানে আমার একষট্টি প্লাস আছে, একটু কম বেশি হয়, যখন বেশি যানজট থাকে তখন তো কম। এই হলো মূলত এসপি। এখন এই বাইকটা Long Time Use করার জন্য আমি যেহেতু এক বছর ব্যবহার করছি, আমার কাছে মনে হয়েছে ভালো, ইঞ্জিন স্মুথ আছে, সবই ভালো। একটু মাথায় লাগছিল যে আপনার সাসপেনশনটা একটু হার্ড, কিন্তু দিন দিন যত ব্যবহার করছি, বিশেষ করে চার হাজার কিলো পার হয়ে গেছে আমার বাইকটা, এখন মনে হচ্ছে যে কমফোর্ট হয়ে আসছে। তো এটা নতুন নতুন একটু হার্ড মনে হবে, আস্তে আস্তে সেটা কমফোর্ট পাবেন।
এখন তারপরে আপনি যেটা বলতেছিলেন যে একশো ষাট সিসির ভিতরে আরেকটা বাইক, আমার কাছে একশো ষাট সিসির ভিতরে দুইটা বাইক আছে, এসপি ওয়ান সিক্সটি আর এক্স ব্লেড। আমি কিন্তু হোন্ডাতে আসছি, আমি নিজের জন্য কিনলে আমি এইটাই করতাম, সেটাই বলতেছি। এখন এক একজন এক এক রকম ভাবতে পারেন, সেটা আপনাদের বিষয়। আমি রনি ভাইকে বলতেছি যে ভাই, আর যদি একটু বাজেট ভালো থাকে একশো ষাট সিসির রেঞ্জে, আমার কাছে মনে হয়েছে যে বর্তমান এক্স ব্লেডটা বেস্ট লং টাইম ইউজের জন্য এবং বেস্ট মাইলেজ, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। এটার বর্তমান ইউজার মাইলেজ আপনার ফিফটি প্লাস, মনে করেন পঞ্চাশ প্লাস আপনি অনায়াসে পাবেন। এখন যদি সেটা মফস্বলে হয় তো ফিফটি ফাইভও হইতে পারে, মানে পঞ্চান্ন প্লাসও হইতে পারে। আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ প্লাস এরকমই ধরতে পারেন নতুন নতুন। যেহেতু এটা এফআই ইঞ্জিন এবং মনোশক সাসপেনশন, এটাতে সাসপেনশনে কোনো প্রবলেম হবে না, মানে কমফোর্টের দিক থেকে। তারপরে লুকটাও অনেক সুন্দর। আবার কমিউটার বাইক, আপনার ফ্যামিলি ফ্যামিলি সদস্যদের নিয়েও সমস্যা নেই। আবার যে আপনি একদম মনে হবে না যে আপনি একদম মডার্ন না, এরকমও মনে হবে না, মানে আধুনিকতার ছোঁয়াও আছে। আর দ্বিতীয়ত এফআই ইঞ্জিন, সাথে এবিএস ব্রেক, মানে যত আধুনিক ফিচার সব এই বাইকে দেওয়া আছে। সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর যে সুইচ সেটাও দেওয়া আছে। সাইড স্ট্যান্ড যদি করা থাকে তাহলে আপনার বাইক মুভ করবে না, এটা একটা ভালো দিক। মানে যত আধুনিক ফিচার সব আছে এই বাইকটাতে। এক্স ব্লেড, আমি এসপিও ভালো, তবে আমার কাছে এক্স ব্লেডটা মানে আমি প্রেফার করি একশো ষাট সিসির যে বাইকের ভিতরে। এখন এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এবং এক্স ব্লেড এই দুইটা বাইকের ভিতরে মানে এই দুইটা বাইক আপনি দুইটা বাইকের ভিতরে যে কোনো একটা নিতে পারেন। এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত। এখন অনেকেরই আরও ভালো বাইক মনে করতে পারে বা এক একজনের এক এক রকম ভালো বাইক মনে হতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভটা এক্সচেঞ্জ করে আমি এই এক্স ব্লেড বাইকটা নিতাম। কারণ অনেকেই বলতে পারেন যে আপনার পছন্দের, আবার মনে করেন একশো ষাট সিসির ভিতরে এই এই বাইকটাও নিতে পারেন ইচ্ছা করলে, এটাও প্রায় সব কিছুই সেম, কিন্তু আমি প্রিফার করবো এক্স ব্লেডটা। যা হোক, আশা করি আপনি আপনার উত্তর পাইছেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।